হ্যালো বন্ধুরা, আজকে আমাদের নতুন ভিডিও চলে এসেছে, তো অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমরা আজকে বেরিয়ে পড়েছি আলিপুর চিড়িয়াখানা, তো সবাইকেই দেখাবো, আমাদের বাড়ির সবাই বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা, আমাদের যাওয়ার ছিল চিড়িয়াখানা, তো সবাই বললো যে বিড়লা তারামণ্ডলে যাবো। তো অবশ্যই আমাদের তারামণ্ডলে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। তো আগে আমরা তারামণ্ডলে ঘুরে এসে তারপর আমরা চিড়িয়াখানায় ঢুকবো। আর আমরা হাঁটতে লেগেছি বিড়লা তারামণ্ডলে যাওয়ার জন্য, আর সবাই রেডি, ও বাচ্চারা বায়না করছিলো, তো সবাই হাঁটছে। তো পেছনে এসে দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি বিড়লা তারামণ্ডলে। আমরা ভেতরে প্রবেশ করবো, তো টিকিট কাটবো, কেটে ঢুকবো। তো আমরা যাচ্ছি, তো বাপি এগিয়ে যাচ্ছে, আর সবাই লাইন দিয়ে হাঁটতে লেগেছে। সবাই পাকন করছে, অনেকটাই হাঁটতে হলো, প্রায় 10 মিনিটের মতন। তো হেঁটে হেঁটে আমরা বিড়লা তারামণ্ডলে ঢুকবো এবং তোমাদেরকে দেখাতে পারবো না, এখানে মোবাইল অ্যালাউ নেই, আর ফোন সুইচ অফ করে রাখতে হবে এবং শো চলাকালে কোনো ফোন অ্যালাউ নেই, আর সব ও বারণ করে দেবে, কোনো ফোন বের করাই যাবে না। তো তোমাদেরকে দেখাতে পারবো না শোটা, তো খুব খারাপ লাগছে। তোমাদেরকে বাইরেটা কিছুটা দেখাতে পারবো, চলো। তো ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি। ফাইনালি বন্ধুরা, আমরা গেটের সামনে চলে এসেছি তারামণ্ডলের, আর আমরা ভেতরে যাব, টিকিট কাটবো, তোমাদেরকে দেখাবো। ফাইনালি বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো দেখো 11টার সময় শো টাইম, আর 9 জন 1080 টাকা নিয়েছে। আর লাইন তো দেখতেই পাচ্ছ, হল লম্বা লাইন, এখনও শো শুরু হয়নি, আমরা ভেতরে চলে এসেছি। আর ভেতরে সবাই বসে পড়েছে লাইন দিয়ে। আর এখানে শো শুরু হতে আর কিছুক্ষণ বাকি আছে, তো তোমাদেরকে দেখাতে পারবো না, খুব দুঃখিত। তো ফোনটা অফ করবো, তো তোমাদের সাথে বাইরে দেখা করছি। চলো ফোনটা সুইচ অফ করে দিই, শো শুরু হতে চলেছে, তো অফ করছি আমি। ফাইনালি বন্ধুরা, আমাদের শো দেখা হয়ে গেল। তো আমরা বাইরে বেরোচ্ছি, এবং বাইরের সিনটা দেখো, এখানে সবাই বেরিয়ে পড়েছে। আর আমাদের শোটা বাংলা ছিল, অনেক হিন্দি ইংলিশ সব রকম ল্যাঙ্গুয়েজে ছিল, তো আমরা বাংলা ল্যাঙ্গুয়েজে শুনলাম, তো অবশ্যই ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো। আর শোটা দারুণ ছিল। আর সবাই, তো আমরা চার্চে এগোচ্ছি, সবাই হাঁটছে দেখতে পাচ্ছ, আর অনেক ভিড়। আর এখানে চার্চের জন্য গোলাপ এবং ক্যান্ডেল বিক্রি হচ্ছিল। তো আমরা যাচ্ছি ভিতরের দিকে, তো দেখা যাক এখানে সবাই যাচ্ছে, এগোচ্ছে, আর আমরাও এগোচ্ছি। আর আমি আগে আগে যাচ্ছি। আর এখানে বা কত সুন্দর এঁকেছে, আঁকছে, ও এখানে অনেকেই। আর এখানে ভিউটা খুব অসাধারণ, দেখো চারপাশে অনেক ভিড়, আর সবাই চার্চ দেখার জন্য এগিয়ে যাচ্ছে। আর অবশ্যই আমরা তোমাদেরকে দেখাবো।
কেমন লাগে। আর এখানে দিনের বেলার ভিউটা অসাধারণ লাগছে, কিন্তু তোমাদের রাত্রির বেলা ভিউটা দেখাতে পারবো না, কেননা আমরা এখান থেকে চিড়িয়াখানায় যাব আর চিড়িয়াখানাতে আমরা বাড়ি যাব, তো তোমাদেরকে দেখাতে পারবো না। আর অবশ্যই এখনকার ভিউটা অসাধারণ লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি, আর দেখো ভিউটা অসাধারণ লাগছে আর খুবই সুন্দর জায়গাটা। আর এগিয়ে যাওয়ার কোনো লাভ হলো না, দূর থেকে দেখতে পাচ্ছি গেট বন্ধ, তো খুব দুঃখিত। এখানে পরিবেশটা খুব শান্তিপ্রিয় পরিবেশ আর অসাধারণ একটা জায়গা, একদম শান্ত জায়গা, খুবই ভালো লাগলো, অবশ্যই ভালো লাগছে আমার। কেউ যদি এখানে এসে থাকো ও এখানে জায়গাটা কেমন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও। আর অবশ্যই দেখো গেট বন্ধ, সবাই দাঁড়িয়ে আছে, এখানে সামনেই দাঁড়িয়ে আছে। আর খুব খারাপ লাগছে, ভিতরে আর ঢুকতে পারলাম না। তো আমরা এখান থেকে এই চিড়িয়াখানায় বেরোবো, তোমাদেরকে দেখাবো। ওদের বাইরে সবাই দাঁড়িয়ে আছে, অনেকেই দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। আর চারিদিকটা দেখো, আর সবাই বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ছি, এবার আমরা বাসে উঠবো, বাসে উঠে আমরা চিড়িয়াখানায় যাবো, তো তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই এখানটা আমি কপ করে দিচ্ছি, কেন অনেকটা লং হয়ে যাবে। তো অবশ্যই তোমরা দেখো ভিডিওটা। চলো বন্ধুরা, বাস থেকে নেমে দেখতে পাচ্ছি এতটাই ভিড় যে চিড়িয়াখানায় না গিয়ে পশু পাখি না দেখে এই ভিড় দেখে মনে হচ্ছে বাড়ি চলে যেতে হবে।
मजा नहीं आ रहा है।
তো ফাইনালি বন্ধুরা আমরা কাছাকাছি চলে এসেছি। আর টিকিটের মূল্যটা দেখতে পাচ্ছ, বাচ্চাদের জন্য 20 টাকা আর বড়দের জন্য 50 টাকা টিকিট, প্রবেশ টিকিট। তো ভিড় দেখতে পাচ্ছ, আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 9 জন আছে। আর আমরা এবার ভেতরে যাব, তো ভেতরে প্রবেশ করে নিচ্ছি আমরা। তো চলো দেখা যাক, যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর আমরা পাখি দেখতে বেরিয়ে পড়েছি, আর আমার টিফিন হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ বোর্ডে লেখা আছে। আর এখানে পাখিটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এই পাখিটা অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ ভেতরে খাঁচার ভেতরে আর বসে আছে। এখানে দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ কাকাতুয়া পাখি, তোমরা দেখেছো অনেকে। এখানে দেখতে পাচ্ছ কেমন ঘুমোচ্ছে মনে হচ্ছে, আর এত আওয়াজেও তাও ঘুমোচ্ছে, বুঝতে পারছো কতটা ক্লান্ত হয়ে গেছে। আর কত ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়, আর এত ভিড়ে দেখাটাও মুশকিল হয়ে যাচ্ছে। আর আমি জুম করছি, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পাখিগুলো বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কালো পাখিটার নামটা এখানে দেওয়া নেই, তো আমি তোমাদেরকে, আমিও জানি না নিজে যে কী পাখি এটা, দেখতেও পাচ্ছ। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই পাখিটা কত সুন্দর দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও ভালো লাগলে। আর আমার তো লাগছে ভালোই লাগছে, অসাধারণ।
আর আরও আছে, তোমাদেরকে দেখাবো, চলো যাওয়া যাক, এগিয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাখি, দেখতে পাচ্ছ ভিতরে মাথায় ঝোটন আছে, দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে এগোনো যাক, সামনের দিকে আরও পাখি আছে, আরও দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে, চলো যাওয়া যাক। তো আমি এইখানে দেখতে পাচ্ছ ভিতরে দেখো কত পাখি বসে আছে, 5-6টা পাখি। তো দূর থেকে দেখা যাচ্ছে না, কাছে যাবো, চলো কাছ থেকে দেখাবো তোমাদেরকে, চলো। আর দেখতে পাচ্ছ জালের ভিতর দিয়ে দেখতে পাচ্ছ, দেখো একজন যে ঝুলছে দেখতে পাচ্ছ, ওই দেখো, ওয়াও, অসাধারণ লাগছে পাখিগুলো। তো সুন্দর সারি সারি রাস্তাগুলো দেখাচ্ছি না, ঘুরে ঘুরে তোমাদেরকে জন্তুগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাঘ, তো আমরা বাঘের কাছে চলে এসেছি, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাঘটা শুয়ে আছে, আর তোমাদেরকে জুম করে দেখাবো সামনে এগিয়ে, ভিডিওটা স্কিপ করবে না। আর দেখো কত সুন্দর, দেখো কি বড় ঘুমোচ্ছে, আর সবাই ওই দিক থেকে দেখছে, চারোদিক থেকে। বাঘও নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর আরও দেখার চেষ্টা করছি সামনের দিক থেকে, কিন্তু দেখতে পাচ্ছি এখানে এতটা ভিড় যে দেখতেই পাওয়া যাচ্ছে না। আর বাঘটা তো দেখাই যায়নি, নিচে শুয়ে আছে। আর তোমাদেরকে দেখা বন্ধুরা দেখতে পাচ্ছ বাঘটা শুয়ে আছে, আর তোমাদেরকে দেখাচ্ছে এটা অনেকটা কেটে কেটে আমি তোমাকে দেখাবো। এখানে থেকে হাঁস, আর একটু এগিয়ে যাবো তোমাকে ঠিক দেখাবো। এখানে দেখতে পাচ্ছ বাদুড়ের গাছ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর আমরা ঢুকে পড়েছি জিরাফের কাছে, দেখতেই পাচ্ছ welcome. তো সবাই এতটা ভিড়, আর আমরা চলে এসেছি প্রায় এই জিরাফের কাছে, তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছে। আর এদিকে দেখো জিরাফগুলো দাঁড়িয়েছে, আর ওখানে একজন তো গাছ খাচ্ছে আর গাছের ছাল খাচ্ছে, আর এদিকে সব ঘুরছে, এ তো গোল গোল করে ঘুরছে আর সবাইকে দেখাচ্ছে গোল গোল করে। আর এগিয়ে আসবে, তোমাদেরকে দেখাবো সামনে থেকে, আরও সামনে হাই আসছে, দেখতে পাচ্ছ এই সামনে চলে এসছে, প্রায় সামনেই চলে এসছে। আর এই দেখো কত সুন্দর লাগছে হরিণটা, অবশ্যই তোমাদেরও ভালো লাগছে। আর এই দিক থেকে দেখো কেমন আসছে হরিণটা, ও অসাধারণ লাগছে হরিণটা, দেখো কত। এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখো জিরাফটা খাচ্ছে, কি খাচ্ছে, খেয়েই যাচ্ছে, মুখ নেড়ে যাচ্ছে, নেড়ে যাচ্ছে, নেড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে। আরও ভিতরে আছে অনেক, এই দেখো, এই দেখো কতটা লম্বা জিরাফটা। বাচ্চারা তো খুব মজা করছে, দেখতেই পাচ্ছ। আমাদের তো জিরাফ দেখা হয়ে গেল, আমরা এগিয়ে যাব। এখানে জলহস্তী ওদিকটা করে আছে, তোমাদেরকে দেখাবো, কেটে দেখাচ্ছি। দেখো এই দেখো শুয়ে আছে জলহস্তিটা, ও রোদ্দুর পুইছে। ও আর কত ভিড় দেখো সামনের দিকটা দেখার জন্য, কত প্রচণ্ড ভিড়, সবাই তো উঁকি মেরে মেরে দেখছে। আর জালের আমরা এপার এগিয়ে গিয়ে আমরা ইমু পাখি দেখাচ্ছি। দেখো এই দেখো ইমু, ইমু বলে একটা পাখি দেখতে পাচ্ছ, তারা হাঁটছে এবং গোল গোল করে জিরাফের মতনই ঘুরছে। তো তোমাদের দেখাবো, চলো। এই দেখো গোল গোল করে ঘুরছে, অনেকগুলো আছে, তিনটে।
আর ওয়াহ, মুখগুলো অসাধারণ লাগছে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ ও গেস্ট ইন্টার, দেখো এই পাখিটা কি সুন্দর আসছে, একবার ওপরে যাচ্ছে একবার নিচে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এই দেখো ওই ওপরে যাচ্ছে একবার নিচে আসছে, এবার এ যাচ্ছে ওপরে আসছে ও নিচে যাচ্ছে, দুজনে খেলা করছে খাঁচার ভেতরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাখিটা খুবই বড়, দেখতেই পাচ্ছ। ওয়াও, পাখিটা তো অসাধারণ দেখছে। দেখো আমি ক্যামেরা করছি বলে আমার দিকে কেমনভাবে দেখছে দেখো, ওই দেখো, ওয়াও, ও ভাই দেখো দেখো, এ দেখো ও এমন এই দিক ওই দিক করে লাফাচ্ছে দেখো। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা লায়ন, তোমাদেরকে লায়ন দেখাবো চলো। এ দেখো লায়ন, সিংহ, ওয়াও, সিংহটা দেখছে দেখতে পাচ্ছ। আর অনেকটাই জুম করে দেখাচ্ছে। আর ওখানে আছে দেখতে পাচ্ছ, দেখতে তো ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে, প্রচণ্ড ভিড়। আর ওই দেখো দাঁড়িয়ে আছে সিংহটা, সিংহ আর সিংহিনী শুয়ে আছে, তোমাদেরকে দেখাবো চলো। ওই দেখো দেখতে পাচ্ছ সিংহ আর সিংহিনী দুজনে মিলে শুয়ে আছে, রোদ্দুর বইছে। আর তোমাদের আরও দেখাবো, দেখো এখানে দেখতে পাচ্ছ ময়ূর, সাদা ময়ূর, বাহ অসাধারণ লাগছে সাদা ময়ূরটা, দেখো দেখতে পাচ্ছ ভিতরে অসাধারণ লাগছে সাদা ময়ূরটা। আর অসাধারণ লাগছে দেখো বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ যারা যারা এগুলো দিয়েছে তাদের লিস্ট। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি হাতি দেখার জন্য। তো কোন দিকে যাব আমরা ভেবে পাচ্ছি না, তো যাচ্ছি ওই দিকে এগিয়ে যাচ্ছি হাতি দেখার জন্য। তো একজনকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করে এদিকে বললো, তো আমরা এগোচ্ছি, সব বাড়ির সবাই এগোচ্ছে। সামনের দিক থেকে প্রচণ্ড ভিড়। আর ওই সামনে হাতিটা আছে, তোমাদের দেখাবো চলো। আগের খাঁচাটা ডান দিকে পড়ছে, চলো দেখাবো, চলো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর ভিড় দেখো প্রচণ্ড ভিড়, আর লাইন পড়েছে। আর এইখানে দেখো হাতি দেখার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ দূরে দেখো দুটো হাতি ঘোরাঘুরি করছে। ওয়াও, এখানে দেখো বন্ধুরা ছোট্ট একটা জিনিস দেখাবো, দেখো বন্ধুরা ইঁদুর।